আওয়ামী লীগ ক্ষমতায় এসে ঠিক তাদের বিচার করেছে, ফাঁসির রায় হয়েছে, অনেকে বিদেশ থেকে উড়িয়ে এনে ধরে এনে ফাঁসিতে ঝোলানো হয়েছে, যে কজনকে ধরা পড়েছে তাদেরকে ফাঁসি হয়েছে। এবং সেই বিচারের সময় বিএনপি তাদের প্রতিবাদ করেছিল যে এই বিচার করা যাবে না, না করে নাই, করে নাই। যারা সে সুবিধা পেয়েছিল এই ঘটনার কারণে, তারা যে ঘটনা ঘটিয়েছিল তারাও কিন্তু এই বিচারের কোনো প্রতিবাদ করে নাই। এটাই হয় বাস্তবতা। তো আমি এই কথাটা বললাম মানে এদের ক্ষেত্রে তাই হবে আমি তা বলছি না, কিন্তু আমি বলছি যে এই সমস্ত ঘোষণা এবং এটাকে অমুক জায়গায় ঢুকাতে হবে, এইগুলি কোনো কিছুই আসলে কিন্তু আপনাকে রক্ষা কবচ নয়। রক্ষা কবচ কোনটা সেটা আমি বলি। রক্ষা কবচ হলো আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে পারেন, যদি জনগণ আপনাকে গ্রহণ করে, গায়ের জোরে না, পাওয়ার দেখিয়ে না, ভালোবাসা দিয়ে, কাজের মাধ্যমে। দেখুন, ফারুক রশিদ ওনারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন, ওনারা কিন্তু একটা পার্টিও করেছিলেন, সে পার্টির নাম ছিল ফ্রিডম পার্টি। ফ্রিডম পার্টি কিন্তু জনগণের কাছে যেতে পারে নাই, এবং যেতে পারে নাই বলেই যেতে পারে নাই বলেই তারা কিন্তু হারিয়ে গেছে। এবং তাদেরকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তখন ফ্রিডম পার্টি কোনো প্রতিবাদ করতে পারেনি।